আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আজ আমাদের সঙ্গে রয়েছেন সিনিয়র সাংবাদিক জনাব মাহবুব কামাল। জনাব মাহবুব কামাল, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। মাহবুব ভাই, আজকে আপনার সঙ্গে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই, আপনি নিজেও এই বিষয়ে কথা বলতে যথেষ্ট আগ্রহ দেখিয়েছেন। সেটা হলো যে আমরা যেমন কদিন ধরে দেখছি যে সরকারকে বিভিন্ন রকম আন্দোলনকে সামাল দিতে হচ্ছে, বিভিন্ন সংগঠনের আন্দোলন আছে, বিভিন্ন রকম সরকারি আপনার বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানের আন্দোলন আছে, তো এগুলো তো থাকে। কিন্তু যখন আমরা সেই আন্দোলনটা একদম সচিবালয়ের মধ্যে দেখি, সচিবালয় মানে যাদের নিয়ে সরকারের প্রশাসন, তারাই যদি আন্দোলনে লিপ্ত হয়ে যায়, তো সেটা আসলে কি ইঙ্গিত করে? এবং এরকম আন্দোলন তো কখনো আগে দেখিনি, সচিবালয়ে কেউ প্রবেশ করতে পারে না, সাংবাদিকদেরকেও প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। তো এটা কি সরকারের বিভিন্ন অর্গানগুলো কি আসলে ধীরে ধীরে কলাপস করতে যাচ্ছে?
হ্যাঁ, thank you. হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, it is never in the history. আমাদের 53 বছরের ইতিহাসে সচিবালয়ের ভিতরে এরকম ঘটনা আমরা এর আগে আর দেখিনি। আমরা 96-এ একবার আপনার ব্যুরোক্রেসির একটা বিদ্রোহ দেখেছিলাম, সেটা কিন্তু সচিবালয় না, সেটা মহিউদ্দিন খান আলমগীরের নেতৃত্বে সচিবালয়ের বাইরে। কিন্তু সচিবালয়ের ভেতরে এই 53 বছরের ইতিহাসে আমরা এবার প্রথম দেখলাম। দেখেন, আমি প্রথমে দুই এক মিনিট একটু অন্যরকম কথা বলি। সেটা হচ্ছে, দেখেন, বাংলাদেশে এখন চলতেছে মানে স্টেট অফ নেচার, প্রকৃতির রাজ্য। প্রকৃতির রাজ্যটা কেমন? হবসের একটা ইয়ে আছে প্রকৃতির রাজ্য, সেটা হচ্ছে রাষ্ট্র গঠনের আগে যে সমাজ ছিল সেটা ছিল প্রকৃতির রাজ্য, স্টেট অফ নেচার। সেখানে কোনো আইন ছিল না, কানুন ছিল না, কোনো নিয়ম শৃঙ্খলা ছিল না, যে যেভাবে পারছে সেভাবে অ্যাক্ট করছে। এরপর সামাজিক চুক্তির মাধ্যমে, সোশ্যাল কন্ট্রাক্ট থিওরির মাধ্যমে রাষ্ট্র গঠিত হয় এবং রাষ্ট্র গঠিত হওয়ার পরে সমাজ একটা শৃঙ্খলাবদ্ধ রূপ পায়। এখন আমরা দেখতেছি যে এই রাষ্ট্রের ভেতরেই একটা প্রকৃতির রাজ্য চলতেছে, মানে state of nature within the state. রাষ্ট্র আছে ঠিকই, কিন্তু রাষ্ট্রের ভেতরে প্রকৃতির রাজ্য, অর্থাৎ যে যেভাবে পারতেছে। এই যে আপনি বললেন বিভিন্ন রকমের আন্দোলন ফান্দোলন এগুলি চলতেছে, কোনো নিয়ম কানুনের কোনো বালাই নাই। এখন দেখেন সচিবালয়ের যে ঘটনাটা, এটা আমি একটু ব্যাকগ্রাউন্ড টানি।
মানে সরকারি কর্মচারীদেরকে মানে বেআইনি ভাবে অথবা অনৈতিক ভাবে কন্ট্রোল করার প্রথম চেষ্টা আমরা দেখেছিলাম বঙ্গবন্ধুর আমলে, সেটা হচ্ছে PO 9, presidential order 9। Presidential order 9-এ যখন বাকশাল করা হয় তখন এই আইনটা করা হয়। প্রেসিডেন্সিয়াল অর্ডার 9-এর মাধ্যমে ঊর্ধ্বতন কর্মকর্তা কোনো কারণ দর্শানো ছাড়া অধস্তনদের বরখাস্ত করতে পারত। এটা ছিল PO 9। তারপরে বঙ্গবন্ধু যখন নিহত হলেন তখন খন্দকার মোশতাক আহমেদ এই PO 9টা বাতিল করে দেন। এবং ইন্টারেস্টিং হচ্ছে উনি PO 9 বাতিল করার আগে যার প্ররোচনায় এই PO 9 হয়েছিল, শেখ মুজিবের আত্মীয়, বঙ্গবন্ধুর আত্মীয় ST Hossain, উনি তখন এডিশনাল সেক্রেটারি বোধহয় ছিলেন, তার চাকরিটা প্রথমে এই PO 9 দ্বারা আগে খেয়ে, তার চাকরিটা আগে খেয়ে তারপরে এটা বাতিল করে। এটা একটা আয়রনি, মানে যিনি এই আইনটা করছেন তিনি এই আইনের ভিকটিম হয়েছেন। এরপরে আমরা দেখছি জিয়াউর রহমানের আমলে আপনার গভর্নমেন্ট সার্ভেন্টস একটা অর্ডিন্যান্স ছিল, যেখানে বলা হয়েছিল যে এই যদি হয় তাইলে সরকারি কর্মচারীদেরকে বরখাস্ত করা যাবে অথবা অব্যাহতি দেওয়া যাবে, অথবা বেতন এবং আপনার কি বলে পদোন্নতি হ্রাস করা হবে। এটা ছিল 79-এর গভর্নমেন্ট সার্ভেন্টস আপনার অর্ডিন্যান্স। সেইটা আপনার Sheikh Hasina 2018 সালে এটা রিপিল করে, এটা বাতিল করে দিয়ে নতুন একটা আচরণবিধি তৈরি করেন, যেইটাতে সরকারি কর্মচারীদের সবাই স্যাটিসফাইড ছিল। তাইলে প্রশ্ন আসে যে Sheikh Hasina যে কালা কানুন যে কালা কানুন বাতিল করে দিয়েছিল, সেই কালা কানুন একটু অন্যভাবে আপনি যে আবার অর্ডিন্যান্স জারির মাধ্যমে এটা করলেন, তাইলে তো আপনি শেখ হাসিনার মতোই স্বৈরাচার হয়ে গেলেন, তাই না? মানে আবার তো আপনি কালা কানুন করলেন যে সরকারি কর্মচারীদেরকে নিয়ন্ত্রণ করার জন্য আপনি একটা আইন করলেন।
নতুন যে অধ্যাদেশটা করা হয়েছে, আপনি কি জানেন যে এখানে ঠিক কোন পয়েন্টটাতে তাদের এত আপত্তি?
না, পয়েন্টটাতে আমি ডিটেলস এটা পড়ি নাই, তবে ওদের বক্তব্য থেকে যেটা বোঝা যায় সেটা হচ্ছে যে মানে সরকার তাদের কোনো সরকারি কর্মচারীর কোনো আচরণ যদি পছন্দ না করে, অথবা তার সরকার যদি মনে করে যে এটা শৃঙ্খলা ভঙ্গ বা এটা অন্যদের প্ররোচিত করছে, অথবা আপনার একটা সংঘবদ্ধ কোনো কিছু করতে চাচ্ছে বা ইত্যাদি, তাইলে তাদেরকে আপনার তাদের বিরুদ্ধে মানে আইনগত ব্যবস্থা নেওয়া যাবে। এটাই হলো এসেন্স। এটা কিভাবে কিভাবে মানে একেবারে লিটারেলি ওয়ার্ড ফর ওয়ার্ড কি লেখা হয়েছে সেটা আমি বলতে পারবো না, কিন্তু এসেন্স হচ্ছে এইটা।
তো এখন দেখেন, এটা ঠিক যে আপনার সরকারি কর্মচারীদের অনেক প্রবলেম আছে, এটা ঠিক।
আচ্ছা,
তারা প্রো পিপল না, এই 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 অভিযোগও আছে। তারা মানুষকে হয়রানি করে, তারা তাদের শ্রেণী স্বার্থের দিকে বেশি নজর দেয়, এগুলো সব ঠিক আছে। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে যে সরকারি কর্মচারীরা কেন প্রো পিপল হচ্ছে না, কেন তারা কি বলে যে সরকারের সিদ্ধান্ত ক্যারি আউট করছে না, এইটার কারণটা কি? কারণটা হচ্ছে, একমাত্র কারণ হচ্ছে যে পলিটিশিয়ানরা ব্যুরোক্রেটদের চাইতে বা সরকারি কর্মকর্তা কর্মচারীদের চাইতে লেস কোয়ালিটেটিভ, তাদের যোগ্যতা কম। তাদের যোগ্যতা কম কারণে তারা ব্যুরোক্রেসিকে ডিকটেট করতে পারে না, ব্যুরোক্রেসিকে তাদের মতো করে চলতে দিতে পারে না। ব্যুরোক্রেসি যা বোঝায় সরকারকে, সরকারের জ্ঞানের অভাবে, সরকারের আপনার দক্ষতার অভাবে ব্যুরোক্রেসিরা তাদের উপরে ছড়ি ঘুরায়। এবং তারা যেমন ধরেন পার্লামেন্টে যেসব বিল পাশ হয় সেগুলো তৈরি করে তো ব্যুরোক্রেটরা, এটা পলিটিশিয়ানরা করে। পলিটিশিয়ানরা শুধু পার্লামেন্টে হাত তুলে, হ্যাঁ, তারা তৈরি করে দেয়, এইটা আপনার পলিটিশিয়ানরা যাচাই বাছাই করে তারপরে পার্লামেন্টে, তারপরে সদস্য এমপিরা সেটাকে পাশ করে নেয়। মূল কাজটা তো করে ব্যুরোক্রেসি। তো ব্যুরোক্রেসি যখন মূল কাজটা করে তখন তো তারা তাদের স্বার্থকে রিফ্লেক্ট করাবেই, এটা তো স্বাভাবিক। তাইলে আপনি যতক্ষণ না পর্যন্ত ব্যুরোক্রেসিকে কন্ট্রোল করার জন্য, ব্যুরোক্রেসিকে ডিকটেট করার মতো যোগ্যতা অর্জন করবেন না, যতক্ষণ পর্যন্ত সেই দক্ষতা অর্জন করবেন না, ততক্ষণ পর্যন্ত ব্যুরোক্রেসি তো আপনার উপরে ছড়ি ঘোরাবে, এটা তাদের যোগ্যতা।
না, কিন্তু প্রশ্ন হচ্ছে এই যোগ্যতাটা মাপবে কে?
হ্যাঁ,
যোগ্যতাটা মাপবেন কি দিয়ে? এই যোগ্যতাটা আপনি কি দিয়ে মাপবেন?
কার্য না, এটা তো মাপার ব্যাপার না, এইটা তো পলিটিশিয়ানরা কিভাবে অ্যাক্ট করতেছে সেটা দেখি যে তারা অনেক কিছুই বুঝে, তারা বক্তৃতাবাদী ছাড়া কিছু বুঝে না। মোস্ট অফ the politician তারা ডেমাগগ, তারা গরম গরম বক্তৃতা দিতে পারে, তারা মানুষকে এজিটেট করতে পারে, মানুষকে সরকারের বিরুদ্ধে খেপিয়ে তুলতে পারে, কিন্তু যখন একটা এক্সপার্টিজের ব্যাপার আসে, যখন একটা টেকনিক্যাল ব্যাপার আসে, যখন রাষ্ট্র কিভাবে চলবে, একটা মানে আমরা যেসব কাজ করি প্রকল্প গ্রহণ, তারপরে ধরেন যে ইনোভেটিভ সিদ্ধান্ত, কোনো ইমাজিনেটিভ সিদ্ধান্ত, কোনো নতুন সিদ্ধান্ত, এইসব বিষয় তো পলিটিশিয়ানরা পারে না। এগুলো তো আমরা দেখি যে আমরাই এগুলি করে, এই প্রকল্প এগুলো তো আমরাই করে, এবং তারাই কিভাবে ঘুষ মানে টাকা মারা যাবে একটা বড় প্রকল্প থেকে, তারাই ফাঁক ফোকর তৈরি করে। ওই ফাঁক ফোকর গুলো পলিটিশিয়ানরা ধরতে পারে না, অথবা ধরতে পারলেও তারা একটা যোগ সাজস করে, তাদের সাথে একটা যোগ সাজস করে তারাও এই পার্ট হয়ে যায়। ফলে একটা ছোট্ট উদাহরণ দেই, পলিটিশিয়ানরা কিভাবে যদি যোগ্য হয় তাহলে কিভাবে ব্যুরোক্রেসিকে ডিকটেট করতে পারে বা ব্যুরোক্রেসির উপরে আপার হ্যান্ড নিতে পারে। নেহরুর কথা ধরে, নেহরু ইন্ডিয়ান প্রাইম মিনিস্টার। একবার ইন্ডিয়া আপনার নেহরুর সময় রেলওয়ের ইঞ্জিন কিনবে, তো আমরা ফাইলপত্র তৈরি করে সবকিছু করে প্রধানমন্ত্রীর কাছে, তো নেহরু দেখতেছে যে ইঞ্জিন যে দাম ধরা হচ্ছে এইটা অনেক বেশি এবং এখান থেকে একটা টাকা মারার ফন্দি হয়েছে। তখন উনি ওই আমাদের ডাকলেন, ডেকে বললেন যে না, এই ইঞ্জিন আমরা কিনবো না, আমরা কম দামি ইঞ্জিন কিনবো এবং যে কোটেশন এখন যে টাকাটা আপনারা দেখাইছে এই বাকি টাকাটা আমরা এক্সপার্টিস কিনবো, যাতে আমরা ভবিষ্যতে নিজেরাই ইঞ্জিন তৈরি করতে পারি। হ্যাঁ, কম দামের ইঞ্জিন কিনবো এবং বাকি টাকাটা, যে টাকাটা আপনারা দিচ্ছেন এই টাকা দিয়ে আমরা এই রেলওয়ে ইঞ্জিন কিভাবে তৈরি হয় এটা টেকনিক্যাল এক্সপার্টিস আমরা ক্রয় করব, পারচেজ করবো বাকি টাকা দিয়ে, তারপর ভবিষ্যতে আমরা নিজেরাই ইঞ্জিন তৈরি করবো। এখন দেখেন ইন্ডিয়া ইঞ্জিন তৈরি করতেছে এবং মোদি সাথে একটা লোকোমোটিভ প্ল্যান তৈরি হয়েছে, যেখান থেকে এই লোকোমোটিভ ইঞ্জিন শুধু ভারতে ব্যবহার হবে না, এটা এক্সপোর্ট করা যাচ্ছে। তাইলে নেহরু কত দূরদর্শী ছিল যে ওই আমলাদেরকে নিয়ন্ত্রণ করে তার মতো করে উনি সিদ্ধান্ত দিচ্ছেন এবং আমরা
না, আমি এটা বুঝলাম, ওকে মাহবুব ভাই, আপনার লজিক আমি মানলাম, কিন্তু আপনি আমাকে বলেন, আপনি এই যে রাজনীতিবিদদের কথা যেটা বললেন, কিন্তু এবারে যে অধ্যাদেশটা হয়েছে, এই অধ্যাদেশের খসড়া অথবা প্ল্যানিংটা, এটা তো কোনো রাজনীতিবিদ করে না, এটা তো আমলারাই করছে। আমলাদের করা খসড়া, আমলাদের করা যে জিনিসটা, সেটাকে আমলারা কেন পছন্দ করছে না?
না না, এখানে একটা ব্যাপার আছে, যারা খসড়াটা করছে তারা বর্তমান সরকারের সঙ্গে গ্যাং, হ্যাঁ, যারা এটা করছে তারা এই বর্তমান সরকারের অনুগত এবং এই আমলার একটা অংশ, খুবই ক্ষুদ্র একটা অংশ, মানে বৃহত্তর আমলাতন্ত্র কিন্তু সরকারের সঙ্গে নেই। আপনি নিজেই জানেন আমলাতন্ত্রকে পলিটিসাইজ করা হয়েছিল এবং রাজনীতিকরণ করা হয়েছিল এবং এই আন্দোলনটা যে সরকারকে ব্যর্থ করে দেওয়ার জন্য নয়, এটাও কিন্তু আপনি গ্যারান্টি দিয়ে বলতে পারবেন না, এটাও কিন্তু বলতে পারবেন না। তো আমাদের একটা ক্ষুদ্র অংশ এই সরকারের সঙ্গে গ্যাংডাপ হয়েছে, হয়ে তারপরে এই অর্ডিন্যান্সটা তারা তৈরি করছে, হ্যাঁ, যাতে বৃহত্তর সরকারি কর্মচারী এবং কর্মকর্তা তাদেরকে নিয়ন্ত্রণ করা যায় এবং তাদেরকে প্রো গভর্নমেন্ট থাকতে বাধ্য করা যায়, এই উদ্দেশ্যে এটা করা হয়েছে। হ্যাঁ, তো এইটা মানে কেন করা হলো আমি ঠিক বুঝতেছি না। দেখেন, সরকার মানে প্রলং করতে চাচ্ছে, অথচ মানে টেনিউর প্রলং করার জন্য যা যা করা দরকার সেটা না করে এমন সব জিনিস করতেছে যেটা বুমেরাং হয়ে যাচ্ছে। যেমন ধরেন আপনি পুলিশকে সক্রিয় করতে চাচ্ছেন, তাই না? তাহলে পুলিশকে যদি সক্রিয় করতে হয় তাহলে পুলিশ যে হত্যাগুলি হয়েছে সেগুলির বিচার প্রক্রিয়া আপনাকে করতে হবে তাদেরকে স্যাটিসফাইড করার জন্য, তাই না? আপনি তো পুলিশ হত্যার বিচার ইন্ডেমনিটি দিয়ে বাধা দিয়ে দিলেন। তো একটা পুলিশ যখন দেখবে তার সহকর্মী, হ্যাঁ, তার ফেলো ফিলিং আছে, তার ক্লাস ক্লাস মানে শ্রেণী স্বার্থ আছে, সেই পুলিশের বিচার হচ্ছে না, তো সে কেন সক্রিয় হবে আপনি বলেন? তো ফলে এই পুলিশ নিষ্ক্রিয় হয়ে আছে। তারপর ধরেন ব্যবসায়ী, আপনি ব্যবসায়ীদের যে আপনার পক্ষে রাখবেন, আপনি জানেন এই যে গ্যাসের দাম বাড়ানোর ফলে কি হয়েছে? গ্যাসের দাম বাড়ানোর ফলে আপনার বিটিএম এর যে সভাপতি, সেই সভাপতি বলতেছেন একে একে সব ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যাচ্ছে এবং উনি একটা তাইলে গ্যাসের দাম বাড়ায় আপনি শিল্পপতি, আপনি ব্যবসা সম্প্রদায় হস্টেল করতেছেন, পুলিশের বিচার না, পুলিশ হত্যার বিচার না করে আপনি তাদেরকে হস্টেল করতেছেন। তারপরে ধরেন যে কি বলে যে আপনি হস্টেল করতেছেন, তাহলে আপনি সরকারি কর্মচারীও আপনার নাই, পুলিশও আপনার নাই, ব্যবসায়ীও আপনার নাই, তা আপনি ক্ষমতা প্রলং করবেন কিভাবে? আপনি যে ক্ষমতা দীর্ঘায়িত করতে চাচ্ছেন।
তাহলে কি আমরা বিভিন্ন সময় শুনতাম যখন কোনো রোগী হাসপাতালে যায় অথবা খুব মরণাপন্ন হয়, তখন ডাক্তাররা এসে বলতো না যে রোগীর এক একটা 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 করে অর্গান ফেল করতেছে, তখন রোগীটা মারা যায়।
হুম
তাহলে আপনি কি বলবেন যে এই সরকারেরও এরকম একটা একটা করে অর্গান ফেল করতেছে?
হুম হ্যাঁ, একটা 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 করে অর্গান ফেল করতেছে। আপনি দেখেন দেবপ্রিয়র মতো লোক, যে দেবপ্রিয়কে আপনি প্রো গভর্নমেন্ট বলতে পারেন, যে নাকি আমাদের এই যে আর্থিক অবস্থার উপরে শ্বেতপত্র পর্যন্ত বের করছে ইত্যাদি, হ্যাঁ, সেই দেবপ্রিয়র মতো লোক বলতেছে এখন যে 30 লাখ লোক এই সরকারের আমলে আনএমপ্লয়েড হচ্ছে, তারা বেকার হয়ে গেছে। হ্যাঁ, দেবপ্রিয়র মতো লোক বলতেছে। হ্যাঁ, তো যেহেতু দেবপ্রিয় যখন এটা বলতেছে তখন আপনাকে তো এটা আমলে নিতে হবে, তাই না? তারপরে আমরা তো রিয়েলি দেখতেছি, এবং ওয়ার্ল্ড ব্যাংক তো বলছে যে 60 লাখ পিপল আগামী মানে কয়েক মাসের মধ্যে তারা আনএমপ্লয়েড হয়ে যাবে। তারপরে জিডিপি বলতেছে যে 3 পয়েন্ট কত, 3.3 না 39 জিডিপি, মানে লোয়েস্ট ইন the মানে হিস্ট্রি অফ 40 ইয়ার্স। হ্যাঁ, এটা তো আমরা বলতেছি না রে ভাই, এটা তো ওয়ার্ল্ড ব্যাংক বলতেছে, তাই না? তারপরে যে চাকরি হারা হবে, আপনার আনএমপ্লয়েড হয়ে যাবে মানুষ, এগুলো তো মানে আমরা সাংবাদিকরা বলতেছি না, বা ধরেন যে আমরা যারা সরকারের খারাপ কাজের সমালোচনা করি তারা বলতেছি না, এগুলো তো সরকারের লোকজনই বলতেছে, তাই না? তো ফলে এই জিনিসগুলো তো আপনাকে আমলে নিতে হবে। আপনি প্রলং করতেন ভালো কথা, আপনি থাকেন, কিন্তু আপনি তো আপনাকে তো সুশাসন দিতে হবে, আপনাকে মানুষকে দিতে হবে, এবং আপনার অর্থনীতিটাকে মানে মানুষ যাতে আশ্বস্ত হয় যে না, অর্থনীতি এত খারাপ হবে না যে দুর্ভিক্ষ হয়ে যাবে বা আমরা জিনিসপত্র কিনতে পারবো না, এই ধরনের নিশ্চয়তা বা আস্থা তো জনগণের মধ্যে থাকতে হবে। এগুলি না করে আপনি শুধু মানে গলাবাজি করতেছেন যে কি বলে যে সংস্কার করব, বিচার করব, নির্বাচন জুনের মধ্যে। পপুলার দাবি হচ্ছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন, এটা পপুলার দাবি। এনসিপির কয়েকজন নেতা কি বলল না বলল তাতে যায় আসে না, তাতে কিছু যায় আসে না, তাই না? এখন তো মানে এনসিপি তো এটা তো 18 কোটি জনগণের মধ্যে এনসিপির যে আকার, সেটা তো হচ্ছে মাইক্রোস্কোপ দিয়ে দেখার মতো। তা তাদের কথাকে যদি আপনি প্রাধান্য দিয়ে বলেন যে কি বলে যে বিচার শেষ না হওয়া পর্যন্ত, পুরো সংস্কার না হওয়া পর্যন্ত নির্বাচন হবে না জুন পর্যন্ত, তো এটা তো হলো না। হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা, এই যে খালি নিজের কথাকে জনগণের কথা বলে চালান না, এটা খুবই দুঃখজনক। এবং দুঃখজনক না শুধু, এটা একটা আয়রনি। হ্যাঁ, যে সবকিছু বলতেছেন যে জনগণকে সাথে নিয়ে করব, জনগণকে এই করব। আরে জনগণ কি ভাবতেছে আপনি কিভাবে বুঝলেন? এটা ব্যারোমিটারটা কি, এটা মেজারিং রডটা কি? না হইলো কোনো রেফারেন্ডাম, না হইলো কোনো ইলেকশন, না হইলো কোনো, আপনি বলে দিচ্ছেন যে জনগণ আমাকে থাকতে চায়, আমাকে থাকতে দিতে বলে, জনগণের সঙ্গে আমি একসঙ্গে হয়ে পরিস্থিতি মোকাবেলা করব। এগুলো হাস্যকর না? এবং আপনার শফিকুল আলম প্রেস সেক্রেটারি বলতেছে যে সবকিছু করার নাকি ম্যান্ডেট তাদের আছে, এভরিথিং করার তাদের ম্যান্ডেট আছে। মানে এইটা কোনো রেসপন্সিবল লোক বলতে পারে? হ্যাঁ, এটা পৃথিবীর কোথাও এটা আছে? এটা তো মানে ইলেক্টেড গভর্নমেন্টও বলতে পারে না। একটা ইলেক্টেড গভর্নমেন্টের যে প্রাইম মিনিস্টার, উনিও বলতে পারে না যে সবকিছু করার ম্যান্ডেট আছে। সবকিছু করার ম্যান্ডেট কোনোদিনও থাকতে পারে না। যদি থাকতো তাইলে 2/3 মেজরিটি দিয়ে আপনি অ্যামেন্ডমেন্ট করার পরে রেফারেন্ডামের ব্যবস্থা থাকতো না। 2/3 মেজরিটি দিয়ে আপনি একটা অ্যামেন্ডমেন্ট করলেন, সেইটা যদি মানে কনস্টিটিউশনের সাথে কন্ট্রাডিক্টরি হয়, তাইলে অ্যামেন্ডমেন্ট আপনার ইয়ে মানে রেফারেন্ডাম করতে হবে যে জনগণ এই এই সংশোধনীটা মানে কিনা, এইটারও তো প্রভিশন ছিল, তাই না? তো ফলে সবকিছু করার ইয়ে আছে। তাহলে আপনি বলেন যে ধান চাষ হয় সেসব জমিতে ধান আর চাষ করা যাবে না, পপি ফুল চাষ করতে হবে, যাতে আপনার মানে
জি জি বুঝতে পেরেছি, ক্লিয়ার।
মাদক দ্রব্য তৈরি করা যায়। বলেন এটা, ধান চাষ করতে পারবে না, পপি ফুল চাষ করতে হবে। হ্যাঁ, এটা বলেন যে আপনার তো সবই ম্যান্ডেট আছে, এটা বলেন না কেন? তো ফলে এই যে হাস্যকর কথাগুলি এগুলি বলা হচ্ছে, হ্যাঁ, আপনি মানে 5ই আগস্টের পরে আমরা আশা করছিলাম যে 7 দিন সেলিব্রেশন হওয়ার পরে এই 7 দিনে ভাঙা ভাঙি কিছু হইতো, কিছু মারপিট হইতো, এই হইতো হইতো, তারপর 7 দিন পরে আপনি রুল অফ ল এস্টাবলিশ করবেন, আপনি সমাজে একটা স্থিরতা আনবেন, মানুষ আশ্বস্ত হবে যে না, সমাজটা এগিয়ে যাচ্ছে। আপনি মব ভায়োলেন্স এনজয় করলেন, কোনো ব্যাপারে মানে প্রোটেক্ট তো করলেনই না, একটা স্টেটমেন্ট পর্যন্ত দিলেন না কোনো মব ভায়োলেন্সে, যে এইটা ঠিক হচ্ছে না বা ই হচ্ছে না, জনগণকে আহ্বান করলেন। আপনি বলতেছেন যে পুলিশ নিষ্ক্রিয়, ঠিক আছে পুলিশ নিষ্ক্রিয়, তা আপনি কি জনগণকে আহ্বান করছেন যে ভাই দেশবাসী এই মব ভায়োলেন্সকে আপনারা প্রতিরোধ করেন? তাহলে না আমরা ঝাঁপায় পড়তাম। আপনি তো দেশবাসীকেও আহ্বান জানান নাই যে এই মব ভায়োলেন্সকে প্রোটেক্ট করতে হবে। তো ফলে আপনি সবকিছু নিশ্চুপ থাকলেন, সাইলেন্ট থাকলেন, হ্যাঁ, এবং আপনার এই নিশ্চুপতায় সারা দেশের মবিস্টরা, মবের যারা মানে কি বলে মাস্টার মাইন্ড যারা, তারা উৎসাহিত হলো। যা কি আর চিফ সরকার প্রধান কিছু বলতেছে না, তো অসুবিধা কি?
জি
সব জায়গায় তো তাই চলছে।
জি জি
এবং একটা পর্যায়ে এসে আপনি আরবিট্রারি মানে শাসন চালাতে চাচ্ছেন, আপনি আইন করে মানুষকে বাধ্য করতেছেন যাতে সরকারের বিরুদ্ধে কেউ কিছু না করতে পারে, সরকারি কর্মচারীরা। আপনি সব কিছুতেই এক ধরনের অপ্রেসিভ, এক ধরনের বিবর্তনমূলক শাসন চালু করলেন। হ্যাঁ, তো এইটার ফল কি ভালো হবে? এটা কোনোদিনও ভালো হইতে পারে না। তো ফলে আমার ইয়ে বলা হচ্ছে যে চিফ অ্যাডভাইজার বিদেশ থেকে আসলে এই অর্ডিন্যান্স বাতিল করা হবে।
জি
আমরা আশা করতেছি চিফ অ্যাডভাইজার এসে এই অর্ডিন্যান্স বাতিল করবে, হ্যাঁ, বা নতুন কোনো যদি আইন করে সেটা যাতে মানে মাত্রার মধ্যে থাকে, হ্যাঁ, সেটা যাতে এমন না থাকে যে যে কাউকে ইচ্ছা করলে বরখাস্ত করা যাবে, যে কাউকে ইচ্ছা করলেই সরকারি কর্মচারীদেরকে ইচ্ছা করলেই আপনার বরখাস্ত করা যায়। এটা একটা প্রসিডিউর আছে না, এটা একটা একটা প্রক্রিয়া আছে তো ভাই। হ্যাঁ, প্রক্রিয়ার মধ্যে দিয়ে দীর্ঘদিন আমরা আগে কি দেখছি, যাকে পছন্দ হয়নি সরকার তাকে, এখনো তো সেই সিস্টেম আছে, পছন্দ হলো না বেশি করে ফেলেন, আপনি তাকে কি বলে যে কম্পালসারি ইসে পাঠান, ছুটিতে পাঠান, হ্যাঁ, উপায় তো আছে।
জি অনেক ধন্যবাদ,
কিন্তু আপনি এই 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 বিবর্তনমূলক কেন? এটা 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 একটা মানে বড় প্রশ্ন।
অনেক ধন্যবাদ জনাব মাহবুব কামাল। প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে এই বর্তমানে চলমান যে আন্দোলন, বিভিন্ন আন্দোলন, বিশেষ করে সরকারি কর্মচারীদেরকে দমনের জন্য এবং নিয়ন্ত্রণের জন্য সরকার যে অধ্যাদেশ করেছে, সেই বিষয়টা নিয়ে যারা মাহবুব কামালের স্পষ্ট বিশ্লেষণ, সে সঙ্গে উনি আরো অনেক কথা বললেন যে সরকার যে সমস্ত কাজকর্ম করছেন এগুলো আলটিমেটলি সরকারকে হয়তো মানুষের মনে জায়গা করে দেবে না, সরকার এগুলো বুঝতে পারবে, এই প্রত্যাশা আমাদের থাকলো। এখন এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।